তোমরা অনেকেই চিন্তা করতেছো যে College Admission করবা এবং এর সাথে সাথে কি HSC পড়াশোনা শুরু করবা কিনা। তোমার অনেক বন্ধুরাই দেখতেছো যে HSC পড়াশোনা শুরু করতেছে। তো আমি যদি প্রথমে বলি, তোমার এই সময় ডিসাইড করা উচিত যে আসলে তুমি কলেজ অ্যাডমিশনটাই করবা নাকি HSC করবা, দুইটা কি একসাথে করবা কিনা বা যে কোনো একদিকে ফোকাস দিবা কিনা, বুঝছো? তুমি হয় কলেজ অ্যাডমিশনটা ভালো মতো ফোকাস দিয়ে করো, আর না হলে কলেজে পড়াশোনা শুরু করতে পারো। তোমার যদি Notre Dame, Holy Cross, Saint Joseph বা সেন্ট গ্রেগরি যদি টার্গেট না থাকে, তাহলে আমি মনে করি যে তুমি পড়ালেখাটা মানে HSC Preparation নেওয়াটা শুরু করতে পারো। এটা করাটাই ভালো হয়, কারণ এইচএসসিতে কিন্তু অনেক প্রেশার পড়বে। হ্যাঁ, কলেজের টাইম টাইম এগুলো তো জানোই অলরেডি, বিভিন্ন জায়গা থেকে শুনছো। এখন তোমার কাছে যদি মনে হয় যে তুমি দুইটাই একসাথে করবা তাহলে কেমন হয়? তো এটা একটা মানে কি বলবো, একটা প্রেশার, তাই না? অলরেডি তুমি College Admission নিয়ে ভাবতেছো, আবার দুইটা কি করবা? তো এটা তোমার কাছে ডিসাইড তুমি করবা, তুমি ডিসাইড করে নেওয়া উচিত, হ্যাঁ, যে তুমি আসলে কোন দিকে যাবে, মানে দুইটা একসাথে করবা নাকি যে কোনো একটা, এটা এখন ডিসাইড করে নাও। হ্যাঁ, আর বেশি দেরি করো না, অলরেডি জুন চলমান। তো প্রথমে যদি বলি, হ্যাঁ, তুমি এইখানে মনে করো যে তুমি কলেজ অ্যাডমিশনের জন্য তোমাকে বুঝে শুনে আগাইতে হবে। হ্যাঁ, তো তুমি প্রথমেই মূল বই কনসেপ্ট যেটা আছে সেগুলো ভালো মতো পড়বা। আচ্ছা, এর আগে একটা কথা বলে নেই, সেটা হলো যে তুমি একটা জিনিস চিন্তা করতে হবে যে তুমি যদি মনে করো যে তুমি College Admission বা HSC পড়াশোনা তুমি যেটাই শুরু করতে চাও তোমার ব্যাপার, তুমি শুরু করতে পারো। হ্যাঁ, তুমি যদি চাও College Admission শুধুমাত্র ওইটাই করবা তাহলে ওইটাই করো, কিংবা তুমি যদি চাও যে আমি কলেজ অ্যাডমিশনের সাথে সাথে HSC পড়া পড়বো, দুইটা একসাথে করতে পারো, বা শুধু কলেজে পড়াশোনা করতে পারো। এখন তুমি যদি দুইটাই একসাথে করো তাহলে একটা জিনিস বলবো, হ্যাঁ, যে তুমি এখানে একটাকে নাম্বার ওয়ান, একটাকে নাম্বার টু, এই দুইটা জিনিসের মধ্যে নাম্বার ওয়ান নাম্বার টু করো। তোমার কাছে যদি মনে হয় যে আচ্ছা কলেজ অ্যাডমিশনটা দেই কোনো মতো দিলেই হয়েছে, অত প্যারা নাই, তাহলে তুমি কলেজে পড়াটাকে মেইন সিরিয়াস দিয়ে পড়বা। আর যদি মনে করো কি যে না, আমার Notre Dame, Holy Cross বা St. Joseph এ ভালো মতো পরীক্ষা দেওয়া উচিত, তাহলে আমি কলেজ অ্যাডমিশনটাকে তুমি এক নাম্বার হিসেবে প্রায়োরিটি হিসেবে সেট করবা, তুমি এক নাম্বার গুরুত্বটা পড়বে ওইখানে, আর তারপরে তুমি কলেজের পড়াশোনা করবা। কারণ তোমাকে অলরেডি কয়েকদিন আগে একটা ভিডিও তোমাদের জন্য দেওয়া হয়েছে, দিও সে মানে তুমি দেখতে পারো, এখানে কিন্তু বলছে যে তোমাদের কিন্তু কলেজ অ্যাডমিশনের পরও মোটামুটি তোমরা এক দেড় মাস সময় পাবা। হুম, ওই সময়ের মধ্যে তোমরা কিন্তু ভালো মতো দোয়া করে ইনশাল্লাহ যদি Notre Dame, Holy Cross, St. Joseph এ চান্স পাও, তারপরে ইনশাল্লাহ চান্স পাওয়ার পরে তোমরা এক দেড় মাস কিন্তু একটু ফ্রি টাইম কাটাতে পারো, অল্প অল্প করে তোমরা কলেজের পড়াও পড়তে পারো। তখন কিন্তু কোনো কলেজ অ্যাডমিশনের কোনো প্রেশারই নাই, অ্যাডমিশন টোটালি হয়ে যাবে আর কি। হ্যাঁ, তখন একটা টাইম পাবা। তো এখন যদি একসাথে পড়তে চাও তাও পড়তে পারো, কিন্তু তুমি আমি মনে করি আমি প্রেফার করব যে তোমরা কলেজ অ্যাডমিশনটাকে যদি দুইটা একসাথে করো, কলেজ অ্যাডমিশনটাকে এই মুহূর্তে আগামী দুই আড়াই মাসের জন্য এক নম্বর প্রায়োরিটি হিসেবে দাও। এটা চিন্তা করাটা ইম্পর্টেন্ট, এই জন্য একটু সময় নিয়ে বললাম আর কি। হ্যাঁ, ওরিড হয় না আর কি, বোরিং লাগলে সরি। তো এই জন্য আর কি তোমার কলেজ অ্যাডমিশনটাকে এক নম্বর প্রায়োরিটি দিয়ে দাও। এরপরে যেটা বলতেছিলাম, হ্যাঁ, যে তুমি কলেজ অ্যাডমিশনটাকে যদি বেশি প্রায়োরিটি দাও তাহলে তোমাকে College Admission পড়ার প্রসেস নিয়ে বুঝতে হবে, ঠিক আছে? তুমি প্রথমত মূল বই এবং কনসেপ্ট যেগুলো আছে সেগুলো ভালো মতো পড়বা। তো দেখো, তোমরা কিন্তু অলরেডি উইকলি পরীক্ষা দিচ্ছ, বিভিন্ন কোচিং সেন্টারে অলরেডি College Admission কোর্স চলমান এবং তোমরা সেখানে ভর্তি হয়ে তোমরা ক্লাস করতেছো, উইকলি পরীক্ষা দিচ্ছ, ডেইলি পরীক্ষা দিচ্ছ, তাই না? ভালো কথা। এখন তুমি দেখতেছো যে তোমার অনেক, তোমাদের অনেকের মধ্যেই কিন্তু তোমাদের ভালো মতো কিন্তু প্রিপারেশনটা হচ্ছে না, বা হয়তো প্রিপারেশন গ্যাপ থেকে যাচ্ছে, উইকলি পড়াগুলো ভালো মতো হচ্ছে না, উইকলিতে হয়তো তোমরা নাম্বার ভালো হয়তো পাচ্ছ বা পাচ্ছ না। তো যখন ভিডিওটা দেখো এই অনুযায়ী তোমার সিচুয়েশন তুমি ধরে নিতে পারো আর কি, যেটা বললাম। তো এখন মনে করো যে তুমি তোমার সিচুয়েশন অনুযায়ী তুমি মনে করো যে তুমি একটা উইকলি পড়াশোনা করবা, ঠিক আছে? উইকলি পড়াশোনা তোমাদের যেই চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের জন্য আমি এই কথাগুলো বলতেছি, হ্যাঁ। তোমরা যে চ্যাপ্টারগুলোই পড়বা উইকলিতে তখন এই প্রসেসে পড়বা। তোমরা প্রথমে মূল বই এবং কনসেপ্টটা ভালো মতো পড়বা। মনে করো তোমার এই উইকলিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আছে, এগুলো তুমি ভালো মতো যখন পড়বা তখন মানে মূল বই এবং কনসেপ্টগুলো যখন ভালো মতো পড়বা, বুঝে শুনে পড়া হবে, তখন তুমি বুঝবা যে এগুলো ভালো মতো বুঝে শুনে পড়া হয়ে গেছে। এইভাবে পড়াটা কমপ্লিট হবে, ঠিক আছে? এই কাজটা যখন করা হয়ে যাবে তখন তোমরা প্রশ্ন ব্যাংকে যাবে, অর্থাৎ তোমাদের যে কোচিং সেন্টার থেকে প্রশ্ন ব্যাংক দিছে সেই প্রশ্ন ব্যাংকটা পড়বা। অর্থাৎ তোমাদের যখন মূল বই এবং তোমাদের কনসেপ্ট যেগুলো আছে সেই কনসেপ্ট ভালো মতো পড়া হয়ে যাবে তখন তুমি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো পড়বা। প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো ভালো মতো সলভ করবা, কিভাবে কি হলো সেগুলো ভালো মতো দেখবা, মুখস্থ করবা না কিন্তু, ভালো মতো বুঝে পড়বা, যেটা বললাম এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, মুখস্থ করা যাবে না। প্রশ্ন ব্যাংক ভালো মতো বুঝে সলভ করবা, কোনো কিছু না বুঝলে ভাইয়াদেরকে কিউএনএতে জানাবা, কিংবা ক্লাসে যদি যাও ক্লাসে যে ভাইয়াকে সরাসরি বলার চেষ্টা করবা, ভাইয়া হয়তো টাইম ম্যানেজ করতে পারে বা নাও পারে, তাও চেষ্টা করো আর কি, হ্যাঁ, এটা ট্রাই করে রাখবা। এরপরে যেটা বলি সেটা হচ্ছে তোমরা মূল বই কনসেপ্ট পড়ার পর প্রশ্ন ব্যাংক পড়ে তারপর তোমরা ক্লাসে যাবা আর কি, ক্লাসে যাবা বা কিউএনএ মানে ক্লাসে যাই যে ভাইয়াকে জিজ্ঞেস করো প্রশ্ন টশ্ন বা ক্লাস নোট যদি বানাও বানাও। মূল কথা হলো তোমরা ক্লাসে যাওয়ার আগেই তোমরা মূল বই মানে ওই চ্যাপ্টারটা এবং তোমার প্রশ্ন ব্যাংকটা পড়ে ফেলবা। এরপরে তোমরা ক্লাসটা যখন করে আসবা তখন তোমরা ডেইলি এক্সামের জন্য আর একবার একটু পড়বা। পড়া ফুল পড়ার দরকার নাই ডেইলি এক্সামের জন্য, কিন্তু যতটুকু দরকার অতটুকু। এই বিষয়টা একটু ভালো মতো বুঝাই, হ্যাঁ, তাহলে তুমি আশা করি বুঝবা। মনে করো এখানে একটা তোমার রুটিন দিচ্ছি, ঠিক আছে? এই রুটিনটা তোমরা যদি ফলো করো আশা করা যায় তোমাদের ব্যাচ টাইম অনুযায়ী হবে। এখানে আমি তোমার হলো সকালবেলা নয়টা থেকে একটা পর্যন্ত টাইমে আমি তোমাদের ব্যাচ টাইম ধরছি, মনে মনে ধরছি। এখন তোমাদের এই টাইমেও তোমাদের কলেজের মানে কোচিংয়ে ক্লাস হতে পারে, আবার আশেপাশের সময় হতে পারে। তো আমরা ধরে নাও তোমার বিকালেও হতে পারে, তুমি ওইভাবে এটা জাস্ট একটু শিফট করে নিবা আর কি রুটিনগুলো। হ্যাঁ, তো মনে করো তুমি সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠলা, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে তুমি ফ্রেশ হয়ে নিবা আর কি। এরপরে তুমি তিন ঘন্টা তোমার College Admission রিলেটেড পড়াশোনা করবা। আচ্ছা দাঁড়া একটু বলে রাখি, হ্যাঁ, এই যে রুটিনটা আছে না, এই রুটিনটা কিন্তু তুমি যদি চাও যে আমি College Admission এবং HSC পরীক্ষা Preparation দুইটাই একসাথে নিব, এটা কিন্তু একটা ভালো জিনিস। কারণ তুমি এখানে তোমার ড্রিম কলেজের প্রিপারেশন নিচ্ছ, আবার তুমি কিন্তু HSC পরবর্তী পড়াশোনার জন্য আগায় রাখতেছো, দুইটা করাটা ভালো। তবে এখানে এটা তাদের জন্য আমি বলবো যারা তোমাদের এসএসসিতে একাডেমিকটা ভালো বা তোমরা হয়তো বেসিক ভালো আছে, তোমরা এসএসসি পড়াশোনা ভালো মতো পড়ে আসছো, তাদের জন্য এটা করাটা ভালো। আর যারা হয়তো বা একটু বুঝতেছো যে নাইন টেনে আমার পড়াশোনা ভালো মতো হয় নাই, গ্যাপ আছে, তারাও এটা করতে পারো। তবে তোমাদের মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু এক্সট্রা এফোর্ট দিতে হবে, পরিশ্রম বেশি করতে হবে, মানে দিন শেষে যদি খাঁটি বাংলায় বলি কষ্ট বেশি হবে। হ্যাঁ, তোমাদের কিন্তু স্ট্রাগল বেশি হবে, এটা মাথায় নিয়ে করতে হবে। হ্যাঁ, যদি করতে চাও তাহলে করতে পারো, এটা তোমার ব্যাপার, আমি কিন্তু চাপাই দিচ্ছি না যে করতেই হবে। হ্যাঁ, তো এটা তোমার ব্যাপার, তুমি যদি করতে চাও তাহলে বেনিফিট পাবা যদি ইনশাল্লাহ ইয়া হয়। আবার যদি নেগেটিভ রেজাল্ট এটাও হতে পারে, তোমার দুইটাই কিন্তু লস হতে পারে। হুম, তো এই জন্য বুঝে শুনে করো আর কি। তো যেটা বলতেছিলাম, ঠিক আছে, রুটিনের ব্যাপারে তোমরা দুইটা একসাথে কীভাবে ম্যানেজ করবা। তো সকালবেলা পাঁচটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর তুমি সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত যে তিন ঘন্টা সময়, সেই সময়টাতে তুমি College Admission রিলেটেড পড়াশোনা করবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আধা ঘন্টা তুমি ব্রেকফাস্ট করে তুমি কোচিং বা ক্লাস বা অনলাইন যেটাই থাকুক সেটার জন্য তুমি চলে যাবা। ওই চার ঘন্টা তুমি ক্লাস টাস করবা, তারপরে তুমি এক ঘন্টা বাসায় এসে লাঞ্চ করে নিবা, বা হোস্টেল বা যেখানেই যাও বা বাইরেও যদি লাঞ্চ করে থাকো তাহলে করে নিবা আর কি। এক ঘন্টাই টাইমের বেশি টাইম করবে। এর মধ্যে তুমি গোসল, তারপরে তোমার নামাজ পড়া, যদি নামাজ পড়ো নামাজ পড়তে পারো, তারপরে তোমার আরও অন্যান্য আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেটা এই সময়ের মধ্যে করে নিবা। হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমার দুইটা থেকে ছয়টা পর্যন্ত এই সময়টাতে তোমার একটা মোটামুটি একটা এক্সট্রা টাইমের মতো এই চার ঘন্টা, বা তুমি যদি মনে করো একটু কমও দাও তিন ঘন্টা, এই মনে করো তিন বা চার ঘন্টা তুমি কলেজের পড়াশোনা করবে। এবং আমি মনে করি কলেজের সবগুলা চ্যাপ্টার একবারে করবা না, কলেজ নিয়ে কীভাবে পড়বা অলরেডি আগে ভিডিও দিছি, দেখে আসতে পারো। তো এটা তুমি যে কোনো একটা সাবজেক্ট শুরু করবা, হয় বায়োলজি শুরু করবা বা ফিজিক্স বা ম্যাথ বা যে চ্যাপ্টার বাংলা ইংলিশ বা যাই পড়ো, আইসিটি যাই পড়ো, কলেজের পড়াশোনা যে কোনো একটা পড়বা। হ্যাঁ, এই তিন বা চার ঘন্টা। আর দুইটা পড়তে পারলে ভালো, তবে একটা পড়লে তোমার তুমি ওইটা নিতে পারবা ভালো, দুইটা পড়লে আসলে একটু নিতে নেওয়াটা কষ্ট হতে পারে, নতুন নতুন তো এই জন্য আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে তুমি পরের এক ঘন্টা মানে তুমি বিকাল ছয়টা বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত তোমার কলেজের পড়াশোনা করে তারপরে তুমি এক ঘন্টা ব্রেক নিয়ে তারপরে তুমি রাতের বেলা আবার দুই ঘন্টা কলেজ অ্যাডমিশনে পড়াশোনা করবা। পরে এক ঘন্টা ডিনারের জন্য দেওয়া হয়েছে, ডিনার করে নিয়ে তারপরে তুমি রাতের বেলা আবার দশটা থেকে বারোটা পর্যন্ত তুমি College Admission রিলেটেড পড়াশোনা করবা। তারপরে তো রাতের বেলা পাঁচ ঘন্টা ঘুমাবা। তো এইভাবে তোমার দশ ঘন্টা টোটাল পড়াশোনা হবে এবং যার মধ্যে তুমি দশ ঘন্টা পড়াশোনা হবে কলেজ অ্যাডমিশনের জন্য আর চার ঘন্টা হবে তোমার কলেজে পড়াশোনার জন্য। টোটাল চোদ্দো ঘন্টা পড়াশোনা হবে। তবে একটা কথা মাথায় রাখবা, College Admission পড়াশোনাটা এখানে প্রায়োরিটি বেশি পাবে। যদি কোনো কারণে রুটিন ফলো করতে নাও পারো, এদিক সেদিক হয়, তাহলে অবশ্যই কলেজ অ্যাডমিশনটাই পড়বা। আর HCC পড়াশোনাটা ডেইলি পড়তেই হবে এমন না, যদি পড়তে পারো খুবই ভালো, চেষ্টা করো এই রুটিনটা ফলো করার। হ্যাঁ, রুটিনটা যদি মনে করো প্রয়োজন লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, হেল্প হবে আর কি। তো এগুলোই আর কি বললাম, তুমি একসাথে তুমি করতে পারো, তোমার ব্যাপার। অল the best, ভালো মতো দাও। আর কোনো সমস্যা লাগলে কমেন্টে জানাও।